আমাদের নেতৃবৃন্দের কথা শুনেছেন। আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতিটা, আমি কোনো ব্যাখ্যায় যাব না, কেবল একটা জিনিস বলি যে এর আগে পর্যন্ত বাংলাদেশে ব্যাংক লুটপাটের জন্যই ওনারা অনেকগুলো প্রাইভেট ব্যাংক খুলেছিলেন। বাংলাদেশে আজকে যতগুলো প্রাইভেট ব্যাংক আছে সবগুলি মিলে যদি ষাটটা ব্যাংক হয়, ষাট, তাহলে আপনি ধরেন এর জন্য পুঁজি লেগেছে প্রত্যেকটার জন্য চারশো কোটি, তার মানে চার ছয় চব্বিশ, চব্বিশ হাজার কোটি, পঁচিশ হাজার কোটি টাকা ওনারা এই ব্যাংকগুলি খোলার জন্য পুঁজি বিনিয়োগ করেছেন। এবং ওনাদের হিসাবে এখন পর্যন্ত এই ব্যাংকের যারা মালিক হয়েছেন তারা এই ব্যাংকগুলি থেকে পৌনে দুই লক্ষ কোটি টাকা লোন নিয়েছেন। তার মানে পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করে পৌনে দুই লক্ষ কোটি টাকা নিলে লোন বাবদ তারা নিয়েছেন হচ্ছে দেড় লক্ষ কোটি টাকা। এই হচ্ছে ব্যবসার প্রথম, ব্যবসায়িকভাবে যদি এটাকে বৈধ ধরেন, আইনসঙ্গত ধরেন, আইনগতভাবেই যদি করেন, তাহলে এইটা হচ্ছে প্রথম। তারপরে তো ওনাদের কথাটা বলেছেন মান্না ভাই সাকি বলেছেন যে বাংলাদেশের ব্যাংকগুলিতে একটি ব্যাংক থেকে কেবলমাত্র তারা এস আলম গ্রুপ একটি ব্যাংক থেকে তিরিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এবং সেই ব্যাংকের দশা এরকম হয়েছে যে সেটা চালানোর জন্য বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে যারা এমনিতে প্রকাশ্যে সুদ খায় না, সুদের ব্যবসা করে না, মুনাফা দেয় কি মুরাবাহা দেয়, তাদের আসলে ব্যাংক চালানোর জন্য বাংলাদেশ ব্যাংক থেকে সুদে টাকা নিতে হয়েছে এবং তাদের টাকা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে টাকা ছাড়তে হয়েছে। এই।